নমস্কার বন্ধুরা, আজকে আমি কাতলা মাছের পাতলা ঝোলের রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। এই গরমে আমরা কিন্তু পাতলা ঝোল, কম ঝাল মশলা দেওয়া তরকারি খেতেই পছন্দ করি। তো আমাদের বাড়ির জন্য এই রান্নাটা আজকে আমি করেছি, তো ভাবলাম আপনাদের সঙ্গে রেসিপিটা শেয়ার করি। আর রেসিপিটা যদি ভালো লাগে অবশ্যই কিন্তু লাইক করবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজ আমি প্রথমে এই রান্নার ভিডিওটা আপনাদের সঙ্গে শেয়ার করছি। এর আগে আমি অনেক সেলাইয়ের ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করেছি, আপনারা নিশ্চয়ই সেগুলো দেখেছেন। তো প্রথমেই দেখুন মাছটা নিয়ে নিয়েছি। তো মাছের মধ্যে লবণ, হলুদ এবং কয়েক ফোঁটা লেবুর রস দিয়ে মাছটাকে ভালো করে মাখিয়ে কিছুক্ষণের জন্য ম্যারিনেট করে রাখবো। আমি এই রান্নাটা চারজনের জন্য করব, সেই জন্য কী কী মশলা নিয়েছি সেগুলো আমি দেখিয়ে দিচ্ছি। চারটা ছোটো পেঁয়াজ, দুটো কাঁচা লঙ্কা, দু চামচ শুকনো লঙ্কা এবং কাঁচা লঙ্কা বাটা, দুই চামচ জিরে এবং ধনে বাটা, এক চামচ আদা বাটা। এবার উনুনে রান্না করি আমরা, তো সেই জন্য উনুনে কড়াইটা দিয়ে পরিমাণ মতো তেল দিয়ে দিচ্ছি। মাছটা প্রথমে ভেজে নেব। তো তেলটা গরম হওয়া পর্যন্ত ওয়েট করব। তেলে যখন ধোয়া উঠবে তখন একটা একটা করে মাছ দিয়ে ভালো করে মাছটাকে ভেজে নেব এপিট ওপিট। দেখুন আমি মাছগুলো দিয়ে নিচ্ছি। মাছগুলো দিয়ে ভালো করে উল্টে পাল্টে মাছটাকে ভেজে নেব। মাছ ভাজা হয়ে গেছে আমার, তুলে নিচ্ছি মাছগুলো। এই তেলের মধ্যেই আলু কেটে রেখেছি, আলুগুলো দিয়ে দেব। আলু দেওয়ার পর এর মধ্যে লবণ এবং পরিমাণ মতো হলুদ দিয়ে ভালো করে আলুটাকে ভেজে নেব যতক্ষণ না পর্যন্ত আলুটা ভাজা হচ্ছে। আলুটা ভাজা হয়ে গেছে, আলুটাকেও তুলে নিচ্ছি। বাকি যে তেলটা থাকবে এই তেলটা দিয়েই কিন্তু আমি রান্নাটা করব। এই তেলের মধ্যে ফোড়নের জন্য দেব প্রথমে একটা শুকনো লঙ্কা ভেঙে, এক চামচ জিরে আর গরম মশলা। গরম মশলার মধ্যে দিয়েছি লবঙ্গ, এলাচ আর দারচিনি, আর কালারের জন্য একটুখানি চিনি দিয়ে দিচ্ছি। তো ভালো করে এগুলো নেড়ে চেড়ে এর মধ্যে এখন পেঁয়াজ কুচিগুলো দিয়ে দেব। পেঁয়াজ কুচি দিয়ে ভালো করে পেঁয়াজটাকে ভেজে নেব যতক্ষণ না পেঁয়াজটা লাল লাল হচ্ছে। পেঁয়াজটা ভাজা যখন হয়ে যাবে তখন এই মশলাগুলো দিয়ে দেব। তো দু চামচ জিরে আর ধনে বাটা, এক চামচ আদা বাটা আর দুই চামচ শুকনো লঙ্কা এবং কাঁচা লঙ্কা বাটা। এই মশলাগুলো দিয়ে ভালো করে নাড়িয়ে নিচ্ছি। এরপর এই যে মশলার থালাটা ছিল সেই থালাটা ধুয়ে একটু জল আর কাঁচা লঙ্কা দুটো দিয়ে দিলাম। এখন মশলাটাকে ভালো করে কষিয়ে নেব।
এর মধ্যে দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো এবং স্বাদ অনুযায়ী লবণ। দিয়ে ভালো করে মশলাটাকে এখন কষিয়ে নেব। মশলাটা যখন হালকা কষানো হয়ে যাবে তখন আমি টমেটো সস দিয়ে নিচ্ছি। আপনারা যদি টমেটো দিতে চান তাহলে টমেটো কিন্তু মশলা দেওয়ার আগেই দিতে হবে। পেঁয়াজ ভাজা হয়ে যাওয়ার পর টমেটোটা দিয়ে দিলেই হবে। তো আমার কাছে টমেটো নেই, সেই জন্য টমেটো সস দিয়ে নিলাম। এরপর আবার মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। আর একটা কথা মাথায় রাখবেন, মশলা যখন কষাবেন তখন কিন্তু উনুন বা গ্যাসের আঁচ কমিয়ে রাখতে হবে। এরপর দেখুন আমি আলুগুলো দিয়ে দিলাম। আলুগুলো দিয়ে আবার ভালো করে মশলাটাকে কষিয়ে নেব। মশলা কষানো হয়ে গেলে ঝোলের জন্য পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছি। কিছুক্ষণ ঢাকনা দিয়ে ঢেকে রেখে ঝোলটাকে ফুটিয়ে নেব। এরপর ঝোলটা ফুটে গেলে ভেজে রাখা মাছগুলো এক এক করে ঝোলের মধ্যে দিয়ে দেব। তো মাছগুলো দিয়ে কিছুক্ষণ ঝোলটাকে ফুটিয়ে নামিয়ে নিলেই কিন্তু কাতলা মাছের ঝোলটা রান্না করা হয়ে যাবে। আপনারা চাইলে কিন্তু আবার গরম মশলার গুঁড়োও দিতে পারেন। তো আমি আর গরম মশলার গুঁড়ো দেবো না, তাই ঝোলটাকে নামিয়ে নিচ্ছি। কালারটা দেখুন কতটা সুন্দর হয়েছে। কালারটা যতটা সুন্দর হয়েছে খেতেও কিন্তু তার থেকে অনেক গুণ ভালো হয়েছে। বাড়িতে সকলকে যখন আমি খেতে দিলাম সকলেই খেয়ে বলছে রান্নাটা খুবই সুন্দর হয়েছে, অন্য আর একদিন রান্নাটা করে খাওয়াতে। তো আপনারাও কিন্তু এভাবে বাড়িতে রান্নাটা করে খেতে পারেন। তো ভিডিওটা আমার কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং লাইক করতে কিন্তু একদমই ভুলবেন না। তো আজকের মতো এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আপনারা সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। টাটা।